হ্যালো এভরিওয়ান, নিঝুম সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আমি এসেছি আমার বাবার বাড়ির নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে। তো আমরা আসতে আসতে প্রায় একটা মতো বাজে। তো এসে দেখি নামযজ্ঞের অনুষ্ঠান চলছে। আর এখানে দুপুরের টাইম বলে কিন্তু লোকজনের ভিড় একটু কম, বিকাল হতে না হতেই কিন্তু প্রচুর লোকের সমাগম ঘটবে। তো যাই হোক, আমরা একটু নামযজ্ঞের অনুষ্ঠান ওখান থেকে ঘুরে আমরা চলে যাচ্ছি খিচুড়ি প্রসাদ যেখানে রান্না হচ্ছে সেখানে। আর এখন যেহেতু দুপুরে একটা বাজে, ওই জন্য কিন্তু লোকজনের ভিড় একটু কম। সন্ধ্যা হতে না হতেই প্রচুর লোকের সমাগম ঘটবে। যাই হোক, যারা খিচুড়ি প্রসাদের দেওয়ার দায়িত্বে এবং রান্নার দায়িত্বে আছেন তারা কিন্তু সবাই এখানে আছেন। যাই হোক, এক সাইডে খিচুড়ি প্রসাদ রান্না করে করে ঢালা হচ্ছে, অন্য সাইডে কিন্তু রান্না করছেন সবাই। তো এখন যেহেতু দুপুরের টাইমটা, এখন কিন্তু একটু ভিড় কম আছে। ভিড় কম আছে বললে একেবারেই ভিড় নেই। তো আমরা এখানে আছেন। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, কিছু কিছু করে রান্নাবান্না করে কিন্তু জমিয়ে ফেলছেন। যেহেতু একবারে অনেক লোকের চাপ যখন হবে, তো একবারে তো এত খিচুড়ি রান্না করা সম্ভব নয়, ওই জন্য কিন্তু রান্না করে করে একসাথে জমিয়ে রাখছেন। অল্প অল্প করে সবাই বালতিতে করে নিয়ে কিন্তু খিচুড়ি প্রসাদ বিতরণ করছেন। যাই হোক, তো আমরা চলে এসেছি সন্ধ্যাবেলায় নামযজ্ঞের অনুষ্ঠান শোনার জন্য। আর আমরা মন্দিরের ওখানটায় বসে আছি তিন বোন। তো এখানে আমাদের প্রসাদ দিয়ে গেছেন, আর আমার ছোটো কাকিমাও আছেন। তো আমার এই ছোট্ট ভাইটার কিন্তু 108টা বায়না, সে যে বাজারে জিনিসপত্র যেগুলো দেখছে না কেন সেগুলো কেনার জন্যই সে মরিয়া হয়ে উঠেছে। তো তাকে কিনে দেওয়া হয়েছে, বড় একটা ইয়ারগানও কিনে দিয়ে বাড়ি রেখে এসেছি। যাই হোক, আমরা ওর আবদার মিটিয়ে একটু নাম সংকীর্তন শোনার চেষ্টা করছি। তো এখানে কিন্তু বিভিন্ন এলাকা থেকে লোকজন এসেছে, শুধু আমাদের এলাকার লোকজন না, অন্যান্য এলাকার থেকেও কিন্তু লোকজন এসেছে। এখন যেহেতু সন্ধ্যার টাইমটা, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। দেখেন রাস্তার চারদিক থেকে রাস্তা কিন্তু প্রায় ব্লক হয়ে গেছে, আর এখানেও প্রচুর মানুষের সমাগম। আর অন্যদিকে আনন্দবাজারটার দিকে আরও বেশি ভিড়, কারণ পাশ কাটিয়ে মানুষ যাওয়া একটা অসম্ভব ব্যাপার হয়ে পড়েছে। যেহেতু এই যজ্ঞটা আমার বাবার বাড়ি অসময় হয়, ওই জন্য কিন্তু প্রচুর পরিমাণের ভিড় হয়। তো অবশ্য এখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে এই 2 বছর যাবৎ। গত বছর হয়েছিল আর এই বছর হচ্ছে। তো গত বছর তো আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থতা থাকার কারণে এখানে আসতে পারিনি। তো এই আমার ফার্স্ট টাইম যজ্ঞ অনুষ্ঠান বাবার বাড়ির। ইতিপূর্বে আগে হয়তো অনেক আগে হয়েছে, কিন্তু আমরা তখন ছোট ছিলাম কিংবা হয়নি।
সেই সময়কার কথা। তো যাই হোক, এই ফার্স্ট টাইম আমার বুঝতে শেখার পরে আমি বাবার বাড়ির যজ্ঞ অনুষ্ঠান দেখছি। বাবার বাড়ির গ্রামে, এমনি আশপাশ এলাকাতে অনেক হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু সবাই মনোযোগ সহকারে নাম সংকীর্তন শুনছেন। আর বাইরে থেকে যে সমস্ত লোকজন এখানে নাম সংকীর্তন শুনতে আসেন, তো সবাইকে কিন্তু প্রসাদের ব্যবস্থা করা হয়, কারণ দূর দূরান্ত থেকে মানুষ যেহেতু আসেন, তো লোকজন তো আর বাসা থেকে খেয়ে আসেন না। আর ভগবানের প্রসাদ মানে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। তো যেহেতু দূর দূরান্ত থেকে এত লোকজন আসছেন, তো এলাকার মানুষের উচিত যে তাদেরকে সুষ্ঠুভাবে তদারকি করা এবং খুব সুন্দরভাবে তাদেরকে আপ্যায়ন করা। তো যাই হোক, এখানে দেখেন মন্দিরে সেবাইতদের ওখানে কিন্তু একটু ভিডিও করে নিচ্ছি। সবাই মিলে এখানে পূজা দিচ্ছিলেন। তো আমরা তিন বোন যেহেতু এখানে বসা ছিলাম, তো ভাবলাম আমরা একটু নাম সংকীর্তন শোনার পাশাপাশি একটু ভিডিও করি। ওই জন্য কিন্তু দেখেন এবার অন্য একটা দল উঠেছে, তো খুবই ভালো লাগছে। আর আমি যেহেতু বাবার বাড়ি এসেছি, গ্রামের বাড়ি, তো ভয়েস দেওয়ার সময় হয়তো অনেক আউট নয়েজও পাচ্ছেন, তো কিছু করার নেই, এখানে এই অবস্থায় আমাকে ভয়েস দিতেই হচ্ছে। পারিপার্শ্বিক অবস্থা এবং সমস্ত মানুষের কাজকর্ম, আর সকালবেলা উঠে তো বোঝেনি, গ্রামের মানুষকে কথা বললেও তারা বোঝে না, যদি বলি তখন তো তারা আরও বেশি উত্তপ্ত করতে থাকেন, বিভিন্ন রকম আওয়াজ করতে থাকেন। যাই হোক, কিছু করার নেই, অবস্থাতেই আমার ভয়েস দিতে হচ্ছে, কারণ গ্রামের মানুষ ইনারা আসলে বোঝেন না, একটা কথা বললে শুধু তর্ক করতে থাকেন। যাই হোক, আমার ভিডিওর ভিতরে হয়তো অনেক ভুল ত্রুটি এবং আউট নয়েজ আসবে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। তো আমরা নামযজ্ঞের অনুষ্ঠান শোনার পরে একটু বাইরের দিকে এসেছি, যেহেতু একটু বাজারেও যাব। তো আমরা অনুষ্ঠান শুনতে শুনতে ভাবলাম যে একটু বাইরের থেকে ঘুরেও আসি। আমি যেহেতু সকালবেলায় ভয়েস দিচ্ছি, ওই জন্য কিন্তু বিভিন্ন রকম আওয়াজ হয়তো পাচ্ছেন। তো এই যে নাম সংকীর্তনের দলটা উঠেছে, এনারা খুবই ভালো গান করছিলেন, খুবই ভালো লাগছিল। অনেকক্ষণ ধরে শোনার পরে তারপরে একটু বাজারের ওদিকটায় যাব ভেবেছিলাম। এই নাম সংকীর্তন অনুষ্ঠান যে হচ্ছে, হয়তো সবথেকে বেশি খুশি হতেন আমার বাবা যদি বেঁচে থাকতেন। তো আমার বাবারও কিন্তু একটা নাম সংকীর্তনের দল রয়েছে। বাবা তো আর পৃথিবীতে নেই, ওই জন্য দলটা কিন্তু আমার দাদা চালায়, আমার জ্যাঠামশার ছেলে আমার দাদা। তো হয়তো বা আমার বাবা বেঁচে থাকলে তার নিজের গ্রামে এই যে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, উনি হয়তো বেশি খুশি হতেন। তো কিছু করার নেই, নিয়তির নির্মম পরিহাস। আমাদের কাছ থেকে আমার বাবাকে অনেক আগেই উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা এখন চলে এসেছি কিন্তু বাজারের দিকে। আর এখানে বিভিন্ন দোকানপাটও বসেছে, বাহারি রঙের পানও বিক্রি হচ্ছে, বিভিন্ন রঙের পান বিক্রি হচ্ছিল। তো তার পাশাপাশি আমরা এবার চলে এসেছি ফুচকার দোকান প্লাস বিভিন্ন ভাজাভুজির দোকানে। এখানে চাউমিন বিক্রি হচ্ছে। বেশ ভালোই লাগে কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে মেলা বসে, মেলাগুলো ঘুরে ঘুরে দেখতে এবং মেলায় যে টুকিটাকি ইউনিক ইউনিক জিনিসের কালেকশন ওঠে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। অবশ্য যজ্ঞ অনুষ্ঠানটা যে তারিখে হওয়ার কথা ছিল সেই তারিখে হয়নি, ওই জন্য কিন্তু অনেক মানুষ যজ্ঞ অনুষ্ঠান যে কবে সেইটা বুঝতে না পেরে হয়তো আসেনি। আর যারা এসেছেন অন্য অন্য বছর, মানে অন্যান্য বছর বলতে গত বছর তো যজ্ঞ হয়েছিল, তো গত বছর নাকি প্রচুর মানুষের সমাগম ঘটেছিল, প্রায় 10,000 প্লাস মানুষ এখানে সমবেত হয়েছিলেন। তো এবছর সেই তুলনায় একটু কম লোকজন, কারণ যেহেতু প্রথম পর্যায়ে যজ্ঞ অনুষ্ঠানটা পিছিয়ে দেওয়া হয়েছে ওই জন্য একটু মানুষের ভিড় কম। তো বেশ ভালোই লাগছে তারপরেও। আর সন্ধ্যার সাথে সাথে কিন্তু আনন্দবাজার বলেন, বিভিন্ন দোকানপাট বলেন, কিন্তু জমে উঠেছে। তো আমরা কিন্তু এখন বাজারটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। তো নিজের বাবার বাড়ির গ্রাম তো বোঝেন তো, সব কিছুই আমার চেনা জানা। আর এই দোকানগুলো যারা নিয়ে আসেন তাদেরকেই কিন্তু আমাদের অনেক আগের থেকেই চেনা, কারণ আমাদের এখানে কালী পূজা হয় খুবই আড়ম্বর সহকারে। কালী পূজার সময় কিন্তু এই দাদারা সবাই আসেন দোকান বসানোর জন্য। দোকানপাটগুলো রাস্তার সাইড দিয়ে বসানো হয়, তো রাস্তায় যেহেতু পিচ ঢালাইয়ের কাজ চলছে ওই জন্য কিন্তু এবার দোকানগুলো একেবারে মাঠের ভিতরে নিয়ে আসা হয়েছে। এখন যেহেতু ধান কাটা শেষ ওই জন্য কিন্তু মাঠের ভিতরে বসিয়ে দিয়েছেন। কিন্তু ইনারা কিন্তু খুবই বিরক্ত যে বাতাস আসলেই কিন্তু হালকা বৃষ্টি আসলেই ইনাদের দোকানপাটগুলোরও খুবই খারাপ অবস্থা হচ্ছে। সেই হিসাবে কিন্তু ইনারা খুবই দুঃখ প্রকাশ করছিলেন। তো বলছিলেন যদি আমাদের ওই সামনের সাইডটায় বসানো হয়। তো যোগ্য কমিটির লোকজন ভেবেছিলেন এবারেও মনে হয় প্রচুর পরিমাণে লোকজন হবে, কারণ গতবার তো এত পরিমাণ লোকজন হয়েছিল দোকানের জন্য মানুষের দাঁড়াতে দেওয়ার জায়গা হয়নি। ওই জন্য ওনারা চিন্তাভাবনা করে এবার দোকানগুলো একটু মাঠের সাইডেই দিয়েছেন, ভিতরে কাটা হয়ে গিয়েছে। তো আমরা চলে এসেছি দেখেন কসমেটিক্সের দোকানে। আর এই কসমেটিক্সের দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর ক্লিপ। তো আমার তিন বোনকে বলছিলাম যে তোরা জানিবি নিয়ে একটু, তো ওরা বলছিল যে দিদি অতটাও বেশি ভালো না, ভালো লাগছে না, সকালবেলা যদি দোকান থাকে তাহলে হয়তো আসবো। তো সকালে দোকানপাট ওনারা হয়তো রাগারাগি করেই চলে গেছেন, অন্যবারের তুলনায় ওনাদের বেচাকেনা বেশ ভালো হয়নি মাঠের ভিতরে দোকান দেওয়ার কারণে। তো কিছু করার নেই, রাস্তা দিয়ে পিচ ঢালাইয়ের কাজ চলছে, এমতো অবস্থায় চাইলেও পূজা কমিটি কিংবা যজ্ঞ কমিটির লোকজন রাস্তা দিয়ে দোকান বসাতে পারছেন না, ওই জন্য মাঠের ভিতরে বাধ্য হয়ে দিতে হয়েছে। তো প্রচুর মানুষ দেখেন, আমরা এবার কিন্তু আনন্দবাজারে চলে এসেছি সন্ধ্যার টাইমটাই। এত পরিমাণের মানুষ হয়েছে, একজনের পাশ কাটিয়ে আরেকজন যাওয়ার মতো অবস্থাই নেই, এত পরিমাণ ভিড় হয়েছে। আর এত পরিমাণ যে ভিড় হবে আমরা কিন্তু প্রথম পর্যায়ে অত বেশি বুঝতে পারিনি, কিন্তু গতবারের তুলনায় ভিড় কম আছে সেটা বলছে সবাই। তো এখন সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার টাইম, খিচুড়ি প্রসাদ নেওয়ার টাইম। এখন বাজে কিন্তু প্রায় রাত 8টা মতো, বেশি বাজেনি, সন্ধ্যার একটু পরেই প্রচুর মানুষের সমাগম। আর এখানে কিন্তু বসে খেতে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সবাই মানে টুলের উপর দাঁড়িয়ে লম্বা করে টুল দিয়ে দিয়েছেন কর্তৃপক্ষের লোকজন, তো টুলের উপর দাঁড়িয়েই খাওয়া দাওয়া করছেন। আর দেখেন শুধু মানুষের মাথা আর মাথা, এত পরিমাণ লোক হয়েছে। এর ভিতরে গিয়ে ভিডিও করা তো অসম্ভব, তো আমরা রাস্তা থেকে দাঁড়িয়ে যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। আর সবাই কিন্তু আনন্দ সহকারে প্রসাদ নিচ্ছিলেন, খুবই ভালো লাগছিল। একটা ভগবানের অনুষ্ঠান উপলক্ষে এত মানুষের সমাগম ঘটে এবং তারা যে খুবই সুন্দরভাবে মানুষগুলোকে আপ্যায়ন করার চেষ্টা করেন। এই দেখেন এইভাবে দাঁড়িয়ে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, কারণ বসার জায়গা দিলে হয়তো আরও বেশি জায়গা লাগে, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। এর একটা সুবিধাও আছে, বসতে গেলে তো মানুষের অনেক জায়গা লাগে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ দেওয়ার ফলে জায়গাটাও কিন্তু অত বেশি লাগে না, আর খাওয়ার জন্যও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো অত বেশি ভিড় নেই, ঠেলাঠেলি নেই, কোনো কিছু নেই, সুন্দরভাবে মানুষজন প্রসাদ নিচ্ছেন। তো বাইরে কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণ মানুষের ভিড়, কারণ যেই মানুষগুলো এখানে খাওয়া দাওয়া করছেন এই মানুষগুলো বেরোনোর পর তারপরে রাস্তার মানুষগুলো আসবেন। এখানে দেখেন কিভাবে মানুষ দাঁড়িয়ে আছেন প্রসাদ পাওয়ার জন্য। তো যেখানে নামযজ্ঞের অনুষ্ঠান চলছে তার থেকে কিন্তু এটা একটু দূরে, পাশাপাশি কিন্তু একেবারে পাশে না।
তো কিছু মানুষ খাওয়া দাওয়া করছেন, আবার কিছু মানুষ দাঁড়িয়ে আছেন। এই যে মানুষগুলোর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপরে এই মানুষগুলোই এখানে আসবেন। আর আমি একটা জিনিস দেখেছি, আমার বাবার বাড়ির নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে হোক আর কালী পূজা উপলক্ষে হোক না কেন, এই গ্রামটাই বেশিরভাগ লোকজনের চাপটাও অনেক বেশি অন্য জায়গার তুলনায়। অন্যান্য জায়গায়ও আমাদের আশপাশ গ্রামেও কিন্তু যজ্ঞ অনুষ্ঠান কিংবা পূজা হয়, কিন্তু অতটা বেশি লোকের চাপ হয় না। আমাদের গ্রামটাতে যেহেতু অসময়ে পূজাটা করা হয়, কালী পূজাটাও অসময় হয়, আর এই যজ্ঞটাও প্রায় এখন গানের সিজন শেষ, সেই সময়েও করা হয়েছে। তো মানুষের একটু চাপ হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এখানে এক সাইডে রান্নাবান্না চলছে, এক সাইডে প্রসাদ বিতরণ চলছে। তো খিচুড়ি আগের থেকে রান্না করে করে যেগুলো জমিয়ে রেখেছেন সেগুলো কিন্তু মানুষের দেওয়া হচ্ছে। আর এখানে এক সাইডে কিন্তু দেখেন খিচুড়ি যারা রান্না করছেন তারা রান্না করছেন। তো মানুষ সারাদিন যেহেতু প্রচণ্ড পরিমাণের গরম পড়েছে, কিন্তু যারা চুলার সাইডে রান্না করছেন তারা কিন্তু একেবারে নাজেহাল হয়ে যাচ্ছেন। তো এক এক সেট মানে চেঞ্জ হয়েছে, তারপরে কিন্তু রান্নাবান্না করছিলেন। তো যারা সারাদিন রান্নাবান্না করেছেন তারা পরবর্তীতে চেঞ্জ হয়ে অন্য আরেক দল উঠেছে রান্নাবান্না করার জন্য। কারণ একটা মানুষের পক্ষে সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু রান্নাবান্না করা সম্ভব নয়, ওই জন্য একটু চেঞ্জ করে করে দেওয়া হচ্ছে। আর আমরা বোনেরা দেখেন চলে এসেছিলাম যজ্ঞ অনুষ্ঠান শেষে। এবার চলছে ভোররাত্রির প্রভাতী। তো যজ্ঞ অনুষ্ঠানের নাম ছেড়ে দেওয়ার পরে কিন্তু প্রভাতী চলছে। আর এইভাবেই খারাপ লাগছিল যে এই যজ্ঞ আসছে, যজ্ঞ আসছে, যজ্ঞ অনুষ্ঠান হবে, আর রাত পোহাতে না পোহাতেই কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে। আর এখানে গ্রামের মানুষজন কিন্তু সবাই সবার মনোবাসনা ঈশ্বরের নিকট বলছিলেন এবং সবাই সবার পরিবারের জন্য নিকট প্রার্থনা জানাচ্ছিলেন। আর এখানে আমাদের দলই লাস্টে মানে কি বলবো প্রভাতী ধরেছেন, নাম সংকীর্তন শেষ করে প্রভাতী ধরেছেন। আর এই আসরে মানে আমাদের গ্রামের লোকজন বাচ্চা থেকে বুড়া সবাই কিন্তু আছেন। আর রাত প্রায় 3টা থেকে হালকা হালকা করে বৃষ্টিও পড়ছিল। তো বৃষ্টি পড়ছে একদিকে, অন্যদিকে কিন্তু নাম সংকীর্তন চলছে।
বৃষ্টি যতই পড়ুক না কেন নাম সংকীর্তন কিন্তু এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি। আর এখানে যারা সারাদিন কিংবা সারা রাত আছেন, যজ্ঞ অনুষ্ঠান চলছে, কিছু কিছু মানুষ আছে তারা খুবই যজ্ঞ অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত থেকে যান, এক বিন্দু অনুষ্ঠানের পাশ থেকে কিন্তু সরেননি। আর এই যজ্ঞ অনুষ্ঠান শেষে কিন্তু গ্রামের লোকজন সবাই মিলে আবার এক জায়গায় খাওয়া দাওয়া হবে। এটাকে বলা হয় নিমযজ্ঞ। সবাই মিলে এক জায়গায় সমস্ত গ্রামের মানুষজন একসাথে করে এক জায়গায় স্কুল মাঠে কিন্তু খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, যজ্ঞ অনুষ্ঠান চলছে প্রায় শেষের পথে। সবাই ঈশ্বরের নিকট মানে কান্নাকাটি করে সবার পরিবারের জন্য ঈশ্বরকে জানাচ্ছিলেন যাতে ঈশ্বর সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো অনুষ্ঠান দেখতে দেখতেই শেষ হয়ে গেল, সকালটাও হয়ে গেল। এই যে দেখেন সকালও হয়ে গেছে, আর অল্প একটু সময় বাকি। এখন বাজে 5টা। তো রাস্তার লাইটগুলো নিভে যাওয়ার মতো অবস্থা, একটু পরেই সূর্যি মামাটাও উকি দিবে। তো এই অবস্থা। খুবই ভালো লাগলো এই প্রথমবারের মতো বাবার বাড়ি যজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে আসতে পেরে। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, দেখেন গ্রামের মানুষ সবাই এক জায়গা হয়ে খাওয়া দাওয়া করছে, খুবই ভালো লাগছে। সবাই মিলে এক জায়গায় একসাথে খাওয়া দাওয়া করা বলেন, অনুষ্ঠান করা বলেন, এর মজাটাই কিন্তু আলাদা। আমার বাবার বাড়ি যেহেতু বেশি বড় গ্রাম না, ছোট একটাই গ্রাম, কিন্তু যে মানুষগুলোই আছেন সবাই মিলেমিশে চেষ্টা করেন একসাথে পূজা করার, একসাথে যজ্ঞ অনুষ্ঠান করার, সমস্ত সব অনুষ্ঠান তারা একসাথে মিলেমিশে কিন্তু করার চেষ্টা করেন। আমি এমনও দেখেছি ছোট্ট একটা গ্রাম, কিন্তু সেখানে পূজা হয় দুই জায়গায়, অনুষ্ঠান হয় দুই জায়গায়। আমার বাবার বাড়ি আবার এমনটা না, সবাই যাই করেন না কেন সবাই মিলেমিশে খুব সুন্দরভাবেই কাজ করেন এবং অনুষ্ঠান শেষে সবাই কিন্তু এই গ্রামের লোকজন সবাই কিন্তু এখানে আছেন, সবাই একসাথেই খাওয়া দাওয়া করছেন, খুবই ভালো লাগছে দেখে কিন্তু। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।